আপনি কি জানেন পৃথিবীর ইতিহাসে কিছু মহান সভ্যতা হঠাৎ করেই অদৃশ্য হয়ে গেছিল? যেমন মায়া সভ্যতা। তারা জ্যোতির্বিদ্যা ও ক্যালেন্ডার সিস্টেমে ছিল অসাধারণ উন্নত। বিশাল পিরামিড আর দৃষ্টিনন্দন স্থাপত্য বানাতো তারা। তাদের লিখন পদ্ধতি আজও পুরোপুরি রহস্যময়। কিন্তু 9 শতাব্দীর দিকে হঠাৎ করেই তাদের বড় শহরগুলো খালি হয়ে যায়। ইতিহাসবিদরা মনে করেন হয়তো যুদ্ধ, দীর্ঘখরা বা জনসংখ্যা বিস্ফোরণের কারণে তাদের পতন হয়েছিল। এরপর আসে সিন্ধু সভ্যতার কথায়। হরপ্পা ও মহেঞ্জোদারো শহরগুলো ছিল সেই সময়ের সবচেয়ে উন্নত নগর সভ্যতা। পাকা রাস্তা, আধুনিক ড্রেনেজ সিস্টেম, এমনকি পাবলিক বাথও ছিল সেখানে। তারা বাণিজ্যে ছিল দক্ষ, আর তাদের লিপি ইন্ডুস স্ক্রিপ্ট আজও পুরোপুরি পড়া যায়নি। কিন্তু অবাক করার মতো বিষয় হলো, এক সময় এই মহৎ সভ্যতাও হঠাৎ করে হারিয়ে যায়। এই রহস্যগুলো এখনও ইতিহাসবিদদের ভাবিয়ে তোলে। আপনার মতে কোন সভ্যতার রহস্য সবচেয়ে বড়? কমেন্টে জানিয়ে দেন বিস্তারিত। এবং এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের Quantum Explore YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।